আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য তৈরি করব চাইনিজ স্টাইলের অন্থন। এই পারফেক্ট অন্থন কিভাবে ঘরে বসে তৈরি করা যায় তা আমি আপনাদের দেখিয়ে দিব। আপনারা আমার সাথে থাকুন, দেখিয়ে দিচ্ছি কিভাবে পারফেক্টভাবে অন্থন তৈরি। আমি আজকে অন্থন তৈরি করতে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা ময়দাও এখানে ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি অন্থনের খামিরটা তৈরি করতে তেল ব্যবহার করব না। আমি আস্তে আস্তে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিলে ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। এভাবে আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আটার ডোটা আমার তৈরি হয়ে গেছে। এই আটার ডোটা বেশি নরমও হবে না, আবার বেশি শক্ত হবে না। এখন আমি এই ডোটার উপরে হালকা তেল মেখে দিচ্ছি। আধা চা চামচ পরিমাণ তেল উপরে দিয়ে দিচ্ছি। এতে ডোটা শক্ত হবে না, সফট থাকবে। এটা আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিলাম। অন্থনের ভিতরের পুরটা তৈরি করতে এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এই মাংসটা ভালো করে কিমা করে নিয়েছি। আপনারা ব্লেন্ডারে কিমা করে নেবেন। এখন এই মাংসের ভিতরে কি কি লাগছে তা আমি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি 2 পিস মাঝারি সাইজের পেঁয়াজ, ভালো করে কিমা করে নিয়েছি। 2-3টা কাঁচামরিচ আমি বিচি ছাড়িয়ে ভালো করে কিমা করে নিয়েছি। আধা চা চামচ আদা রসুন বাটা, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, চামচ সয়া সস। এখন আমি উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিমাগুলো, তারপর মরিচ কিমা, গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, এগুলো একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এখন দিচ্ছি সয়া সস। আপনারা লবণটা চেক করে নেবেন, কারণ সয়া সসে প্রচুর পরিমাণে লবণ আছে, তাই স্বাদ মতো লবণ দেখে মেখে নেবেন। এই মেখে নেওয়ার পরে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। ডোটা থেকে লিচি কেটে নিচ্ছি। এখন এগুলোকে আমি ভালো করে মুথে হালকা ময়দা দিয়ে বেলে নিচ্ছি।
এটা এমন অবস্থায় বেলবো যাতে এটার উপরে আরও রুটি দিয়ে বেলতে পারি। এই যে বেশি পাতলাও না, বেশি মোটাও না। এই যে আমরা রেগুলার রুটিটা যা খাই তার থেকে একটু মোটা। বেলে নিয়ে আমি সবগুলো ডো বেলে নেওয়ার পরে এখন আমি প্রথম রুটিটার উপরে তেল মাখিয়ে নিব। ভালো করে বেশি করে তেল মাখিয়ে নিচ্ছি। তারপর আটার গুঁড়ি ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এটার উপরে আরেকটা রুটি দিয়ে দিলাম। আবারও আমি এই অবস্থায় আরও তেল মাখিয়ে দিলাম। তারপর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটা তৈরি করছি। আপনাদের সুবিধার্থে আমি ডিটেলস বলে দিচ্ছি। এখন আরেকটা রুটি নিয়ে নিলাম। এখন এগুলোকে ভালো করে প্রেস করে লাগিয়ে দিচ্ছি। তারপর পাতলা করে বেলে নিব। পাতলা করে বেলে নেওয়ার পর এখন আমি এটা চুলায় এপিস ওপিস করে ভেজে নেব। হালকা আছে, এটা আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, এপিট করে ভেজে নিচ্ছি। এখন আমি শীটটা উঠিয়ে কিভাবে বের করতে হয় আমি দেখাচ্ছি। গরম অবস্থায় ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন আমার ডোটা কি পারফেক্ট হয়েছে, খুব সুন্দর করে উঠে আসছে। এভাবেই আপনারা করে নেবেন। দেখেছেন আমার হাতটা দেখা যাচ্ছে, তার মানে কত পাতলা হয়েছে এবং পারফেক্ট হয়েছে। তারপরে এগুলোকে সবগুলো উঠিয়ে নিচ্ছি।
আমি এগুলোকে চার কোনা করে কেটে নিচ্ছি। আমি ছুরির সাহায্যে মাপ দিয়ে আরেক ছুরির সাহায্যে এটা কেটে নিচ্ছি।
এগুলোকে আমি স্কোয়ার শেপে এভাবে কেটে নিয়েছি। এখন আমি কিভাবে অন্থন তৈরি করব তা দেখিয়ে দিচ্ছি। তৈরি করা শীটটার মধ্যে আমি এখন খামিরটা দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা মাঝ বরাবর পুরটা দিয়ে নেবেন। তারপর পুরটাকে সিল করার জন্য আমি এখানে আটা গুলিয়ে নিয়েছিলাম। এই আটার গোলাগুলো এভাবে চারপাশে দিয়ে দিচ্ছি।
কীভাবে দিচ্ছি আপনারা লক্ষ্য করুন, খুব সহজেই এটা তৈরি করা যাবে। এখন এখান থেকে ধরে আমি এটা এভাবে এখানে লাগিয়ে দিচ্ছি, তারপর ভালো করে টিপে টিপে লাগিয়ে দিলাম, এখানেও লাগিয়ে দিলাম। তারপর এটা আস্তে আস্তে ভিতর দিকে একটু চেপে নিচ্ছি, নেয়ার পরে এই মাথাটা এখানে ময়দা বেশি করে দিয়ে একটার উপরে একটা লাগিয়ে দেব। তৈরি হয়ে গেল পারফেক্ট অন্থন। এভাবে আমি সবগুলো অন্থন তৈরি করে নিচ্ছি।
এখন আমার অন্থনগুলো সব রেডি হয়ে গেছে। এখন তেল দিয়ে কিভাবে ভাজবো তা দেখিয়ে দিচ্ছি।
ভাজার জন্য আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে অন্থনগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। অন্থনটা ভাজতে আমার লো হিট লাগবে, কারণ আমার পুরটা কাঁচা মাংসের, তাই এটা আস্তে আস্তে ভাজবো যাতে ভিতরের মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়।
এপিট উপিট লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি, তারপর পরিবেশন করে ফিরে আসছি।
তৈরি হয়ে গেল আমাদের চাইনিজ স্টাইলের অন্থন। এই অন্থনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।